दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल, दिल गलती कर।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দেরকে নমস্কার আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে অষ্টমী রাতের পর্ব। অষ্টমী রাতের পর্ব দিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই অনেক অনেক এনজয় করবে আশা করি। সবাইকে অষ্টমী পূজার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা রইল। আশা করি সবাই পূজায় অনেক মজা করবে এবং সুন্দরভাবে উপভোগ করবে। আমাদের মতো কে কে এরকম পূজায় আনন্দ করেছো একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। এবারের পূজাটা খুবই স্পেশাল, কারণ হলো আমার মেয়েরা এত এনজয় করেছে, আমি আসলে বুঝতেই পারিনি ও সবার সাথে এত দ্রুত মিশে যাবে। বিশেষ করে আমার বড় মেয়েটা তো অনেক ফ্রেন্ড সার্কেল তৈরি করে ফেলছে, যা বান্ধবীদের ছাড়া ওর এক মুহূর্তেও চলে না। ঘুম থেকে উঠে মা বান্ধবী কোথায়, ঘুমের মধ্যেও বলে যে মা আমার বান্ধবীরা কোথায়। তো এই যে ওর সঙ্গ সাথী নিয়ে ডান্স করতে চলে এসেছে। আর এদিকে তোর দিদার হাত ধরে সে নাচানাচি করছে, তার একটা ইয়াং দিদা তাকে নিয়ে নাচ করছিল। এদিকে রিদিকাও নাচ করার জন্য এই যে ব্যস্ত চলে এসেছে, কিন্তু এত গরম ছিল, আবার বড়দের সাথে নাচ করলে ও একটু ব্যথাও পেতে পারে, এর জন্য ওকে আমি নিয়ে আসছি। আর এই যে আমার মেয়ের বান্ধবী ওকে কোলে নিয়ে নাচ শুরু করে দিয়েছে, কিন্তু ওকে তো কোলে নিয়ে সে নাচ করতে পারবে না, এর জন্য আবার নামিয়ে দিল। বাড়িতে এত আনন্দ, সবাই আনন্দ উল্লাস করছে, আর আমি কান্নাকাটি করছিলাম, কারণ আমার জীবনে নেমে এলো একটা বিপদ। হঠাৎ করে বিপদটা হয়ে গেল। আমি আমার মেয়ে নিয়ে চলে গেলাম হসপিটালে। কখন বিপদ চলে আসবে, কোথা থেকে কি হয়ে যাবে, এটা আসলে ভগবানই বলতে পারবে। সবই ঠিকঠাক ছিল, হঠাৎ করে এমনটা হয়ে গেল। আমার বড় মেয়ের গলায় কাঁটা বিঁধছে, সে কোনোভাবেই কথা বলতে পারছে না, শুধু কান্নাকাটি করছে। তাই তো মেয়েকে নিয়ে চলে আসছি হসপিটালে।
কোনটা এটা?
বেড।
এটা বেড। এখানে শুয়ে রাখি।
অসুস্থ হলে ওখানে শোয়া চিকিৎসা করে।
হুম? এখানে তুমি অসুস্থ থাকো, তুমি এখানে
রুগী হসপিটালে এসে সুস্থ হয়ে গেছে। সুস্থ হয়ে গেল নাকি? গলায় কাটা নাই? আছে? গলায় কাটা আছে? নাই? তাহলে ডক্টর কাছে আসলাম কেন?
আচ্ছা আচ্ছা।
না। আসো।
কোন সাইডে আম্মু? কোনে কাটা দিছে তোমার? তুমি এরকম করে আঙ্গুল দিয়ে দেখাও, আঙ্গুল দিয়ে।
কোথায় কাটা পিস আঙ্গুল দিয়ে দেখাও।
আঙ্গুল দিয়ে দেখাও দেখি। হ্যাঁ, হা বন্ধ করো, হ্যাঁ একটু বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো, মুখ বন্ধ করো।
কোন জায়গা বেটা? দাঁড়াও তুমি তোমার বন্ধ।
ওটা যে জন্মাতে যাও যাও যাও, ওখানে যাও, তোমাকে দেখতেছে। হ্যাঁ না, ফ্ল্যাট দাও,
ফ্ল্যাশ, তোমার মোবাইল ফ্ল্যাশটা ধরো।
ও আমি আর ওরে ধরবো না।
ফ্ল্যাশ আমি ধরতেছি। হ্যাঁ,
না, তাকাও, চোখ বোঝো, আঙুল দেখাই দাও কাঁটাটা কোথায়।
দেখি আম্মু, হা করো, হা। তুমি খালি এই আঙ্গুলটা দেখাও যে কোন জায়গা কাটা বিদে, কোন জায়গা বিদে খালি দেখাও, কোন জায়গা, উপরে না নিচে?
কাঁটা তো দেখলামই না আমিও,
ও শুধু বলতেছে কাটা, কিন্তু মুখটা বন্ধ করতে পারতেছে না, এই আর কি।
এরকম তো কোনো কাটা দিতে দেখি না।
কাঁটা তো আমিও দেখলাম না।
আপনি আবারই
হ্যাঁ তো দিছি।
আচ্ছা বাবা শুনো, তোমার কোন জায়গা কাটা নখ দাও দেখি, আঙ্গুল দিয়ে।
আঙ্গুল দাও, আঙ্গুল দিয়ে দেখাই দাও, কোন একার আঙ্গুল ঢুকাই দাও, দাও দাও ঢুকাই দাও, কোনখানে কাঁটাটা দেখাই দাও।
কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা বাবা? তুমি মুখ বন্ধ করো, মুখ বন্ধ করে যেভাবে দেখাও যে কোন জায়গা।
কোনায় দেখায়, এখানে কোনায় ঢুকছে না।
আচ্ছা ধরেন দেখি। রে বাবা,
দাও।
থুতু ফেলো, থুতু ফেলো,
ফেলো ফেলো। হ্যাঁ আবার একটু ফেলো দেখি, আছে নাকি? নাই কে?
থুতু ফেলো।
আচ্ছা আচ্ছা, না বললে দেখি দেখি। জিভ বাইলে ই করে ফেলাই নিয়ে যাই দেখি। দাঁড়া বাবা, দাঁড়াও আম্মু।
কোনো জায়গাতে বাজে না, ও তো দেখতে পারি না, ও তো হ্যাঁ, এমনি আবার একটু গলার ভিতরে দেখা যায় বাবা।
গলার ভিতরে কিনা।
হা হা হা, দাঁড়াও বাবা, দাঁড়াও, ওই যে তুমি যেভাবে করবে, এই যেভাবে চা দেখাচ্ছে, এটা কিচ্ছু না, ফেলা দিচ্ছি। তুমি এভাবে করবে, হা হা শব্দ করে দেখি, হা
আ করো, আ
হা, জিহ্বা তো উপরে ওই থাকে তো, হা।
এই যেরকম করো, হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা আবার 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 একটু, আবার একটু, আবার একটু, হা হা হা।
আপনার কাছে টর্চ নাই? টর্চ নাই? আবার
টর্চের এটার ভিতরে কি যেন একটা দেখা যাচ্ছে, কিন্তু তো ওইভাবে হা করতে পারে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা এইটা এই যে বাবা, এইখানে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যথাটাই পাইতেছে।
ও
হ্যাঁ হ্যাঁ, বাইর করে দিচ্ছি, বাইর করে দিচ্ছি, এই যে বাইর করে দিচ্ছি, এই যে কাটা পাই দিচ্ছি, দেখছো?
বের করে দিয়েছি, এখন ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওষুধ, এখন ওষুধ দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, মুখ আটকাও, মুখ আটকাও, কাটা এই যে বের করছি, দেখছো?
মুখ বন্ধ করো, এখন ওষুধ দিলে ঠিক হয়ে যাবে।
করো, ওরকম খেলে কিন্তু ড্রেস নষ্ট হয়ে যাবে। সুন্দরভাবে খাও, হ্যাঁ গুড গার্ল, হ্যাঁ গুড গার্লের মতো খাও, হ্যাঁ এই তো গুড গার্ল। হুম।
গোলা কিনে পরে যে কোনো জামার সাথে লাগা দিয়া যায়।
একবারে তুমি 5টা কিনবার পারো, 6টা কিনবার পারো। মিকা।
এই যে।
সবাই হলো এখন অষ্টমী পূজার অঞ্জলি দিবে। এখন বাজে হলো প্রায় 12:30টার মতো। তাই এদিকে পূজা হচ্ছে, আজকে হলো একসাথে সন্ধি পূজা হবে। তাই এদিকে আমার মেয়ে হলো সব খেলনা নিয়ে বসে গেছে বান্ধবীদের সাথে। সবাই অঞ্জলি দিবে এইখানে, আর সে খেলনা নিয়ে বসে গেছে খেলতে। তা ওর বান্ধবীর সাথে খেলছে, সব রেডি হচ্ছে। তো যখন অঞ্জলি দেওয়া হবে তো খেলনাগুলো উঠাই ফেলবো, এই আর কি। ওর বান্ধবীদের সাথে এসে সুন্দর করে সব খেলনা দিয়ে অনেক মজা মাস্তি করছিল। এটা হলো আমার ভাস্তি দর্শিকা, আর ওটা হলো ওর নাম নীলা, ওটা ওর ফ্রেন্ড। এখানে কিছু সাউন্ড মিসিং হবে, কারণ হলো video করার সময় বক্সে গান বাজতেছিল, তো গানটা রেকর্ড হয়ে আছে, এর কারণে আমি সব সাউন্ড দিতে পারছি না। তাহলে আবার আমাকে কপিরাইট দিয়ে দেবে, আর কপিরাইট দিয়ে দিলে ভিডিওটা <laughs> কি আর বলবো, এত কষ্ট করে video এডিট করলে যে কপিরাইট চলে আসে, তাহলে ভিডিওটা দেওয়ার কোনো মানেই হয় না। এই কারণে সব সাউন্ড আমি দিতে পারছি না, মানে ওরা কি বলছে সেটা তোমরা শুনতে পাবে না, আমি ভয়েসটা দিয়ে দিলাম।
এই বাবা খেলনা উঠাও, সবাই অঞ্জলি দিবে, খেলনা উঠাও, খেলনা উঠাও তোমার ঝুড়িতে, সবাই অঞ্জলি দিবে।
হ্যাঁ,
আয় আয় তোরা বয়, এখনই না।
এ দর্শিকা খেলনা উঠাও, দর্শিকা খেলনা উঠাও।
পারিজাত কো আর প্রীতম কো।
ওরা আজকে হচ্ছে হলো অষ্টমীর অঞ্জলি, সবাই তো বসে গেছে অঞ্জলি দিতে।
আর কেউ আছে অঞ্জলি দেওয়ার মতো? আর কেউ আছে? এ দাদা তুই ভিতরে যা, বয় দরকার। এই পাশে, এই যে পাশে। এ দাদা,
যাও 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 বসো, যাও প্রীতম বসো, যাও যাও অঞ্জলি দাও, যাও যাও যাও। এই মেয়ে কি করো?
এই নীরবের মা আসছে।
এই কাকিমা আসুক, নাহলে এক পাস হয়ে যাবেন না। এই তোমাদের বাড়ি আর সবাই কো, আর সবাই কো, ওই দেখিছে। এ মৌ, হ্যাঁ হয়ে গেছে তোমার, তোমার জন্যই বসে রয়েছে, কই দিদি দিতে ওই বসে।
খাও না, খাও না, কান্না কার খাও না।
ওম গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সন্নিধি কুরু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৈ বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তরে সূচি। মাথায় হাতটা ডলা দেন, যাতে জল মাথায় লাগে। পাতা, ওই তুলসী পাতা নেন একটা করে।
আসিল আসিল ধরা শিউলিতে সাজিল, ঢাকের বাতিতে সবে আনন্দে মাতিল।
কলসি কাখে নিয়ে রাধা জল ভরিতে যায়, আর চোখেতে রাধা আমার ফিরে ফিরে যায়। যত দেখি নেশা লাগে কাটে না তো।
তোমার কাজ করো, ওই বৌদি নিয়ে ছবি
তোমার এটা কি বলো, এটা কি?
এদিকে আসো, পূজা পূজা পূজার জায়গা আসো।
হ্যাঁ, বোনের স্পাইডার। আসো। মিকা, তোমার পুতুলের নাম কি? জেরি। ও ওকে, আসো রিদিকা, আসো।
টেডি। রিদিকা কি কিনছো?
ও বলতে পারে না, চলো আসো।